শীত আসার সঙ্গে সঙ্গে ডিসেম্বর মাসটা যেন অন্যরকম এক আনন্দ নিয়ে আসে। হালকা কুয়াশা, সকালে শিশির ভেজা ঘাস আর নরম রোদ, এই সময়টা আমাদের পরিবারের জন্য মানে এক বিশেষ উৎসব। কারণ প্রতি বছর এই ডিসেম্বর এলে আমরা পরিবারের সবাই মিলে পিকনিকের আয়োজন করি। এই পিকনিকটা শুধু ঘুরতে যাওয়া নয়, এটা আমাদের ভালোবাসা, সময় কাটানো আর একসাথে থাকার সবচেয়ে সুন্দর উপলক্ষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Irfan, welcome back to my another new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা সত্যি অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই দিনটার জন্য আমরা প্রায় টানা এক বছর অপেক্ষা করছি। পিকনিকের দিন ভোরেই ঘুম ভেঙে যায়। শীতের সকালে ঠান্ডা বাতাস, গরম চায়ের কাপ আর রান্নার বাসনা সব মিলিয়ে ঘরে এক আলাদা পরিবেশ তৈরি হয়। বন্ধুরা, পিকনিক মানে শুধু ঘুরে বেড়ানো না, পিকনিক মানে একসাথে সময় কাটানো। আর পিকনিকের সবচেয়ে মজার আর গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে রান্না করা। আজকের পিকনিকে আমরা কিন্তু খাবারের দিক থেকেও কোনো কমতি রাখিনি। আজকের স্পেশাল মেনু হচ্ছে একটা আস্ত খাসি আর বড় রূপচাঁদা মাছ, একদম ফ্রেশ দেশীয় মুরগি, আর সাথে থাকছে মজাদার মুরগির রোস্ট। আমার মেয়ে আরুয়া, বাগিনা, রায়হান আর আশিক সবাই একসাথে এসে পরিবেশটা আরো প্রাণবন্ত করে তুলেছে। খাবারের প্রস্তুতির কাজ ভাগ করে নেওয়া হয়েছে। খাসি রান্নার পুরো দায়িত্বটা আজ আমি আর আশিক দুজনে নিয়েছি। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আজকের পিকনিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর মজার একটা অংশে, খাসি রান্নার প্রস্তুতি। এই মুহূর্তে খাসি রান্নার প্রস্তুতি চলতেছে। আমি আর আশিক দুজনে মিলে দায়িত্ব ভাগ করে নিয়েছি। একজন মশলা রেডি করছে, আর একজন সবকিছু গুছিয়ে নিচ্ছে। এক কথায় ফুল টিম ওয়ার্ক। খাসির রান্নার জন্য যেসব মশলা দরকার হয় সেগুলো আমরা আগে থেকে আলাদা করে রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনে আর আমাদের নিজের পছন্দ মতো কিছু স্পেশাল মশলা। সব মশলা ঠিকঠাক করে নেওয়ার কারণ একটাই, খোলা জায়গায় রান্না করলে যেন কোনো ঝামেলা না হয় আর সময় মতো সুন্দরভাবে রান্নাটা শেষ করা যায়। বন্ধুরা, আজকের খাসিটা আমরা কিন্তু রান্না করব সমুদ্র সৈকতের পাড়ে। এই অনুভূতিটা সত্যি আলাদা। আর বাকি আইটেমগুলো বাড়িতে রান্না করে রেডি করে নিয়ে যাব, যাতে পিকনিক স্পটে গিয়ে খাসি রান্নাটা মন দিয়ে করা যায় আর সবাই একসাথে সময়টা উপভোগ করতে পারে। অবশেষে সেই প্রতীক্ষিত সময় এসে গেল। পিকনিক স্পটে যাওয়ার সময় হয়ে গেছে। টুকটাক ডাকাডাকি চলছে। দেখতে দেখতে টমটম গাড়িটাও চলে এসেছে। এক এক করে সবাই প্রয়োজনীয় জিনিসপত্র আর খাবারগুলো গাড়িতে তুলছে। কারো হাতে রান্না করা খাবার, কারো হাতে পানীয়, আবার কেউ সামলাচ্ছে পিকনিকের ছোটখাটো আয়োজন। পুরো পরিবেশটাই যেন আনন্দ ভরে উঠেছে। আজ আমাদের গন্তব্য সত্যি দারুণ, বড়ডেইল শামুক বিচের পাড়। নীল আকাশ, খোলা প্রকৃতি আর সমুদ্রের কাছাকাছি সময় কাটানোর ভাবনাতেই মনটা ভালো হয়ে যাবে। এখন শামুক বিচের উদ্দেশ্যে যাত্রা শুরু।
হাসি, গল্প আর আনন্দ নিয়ে আমরা রওনা দিচ্ছি এক সমুদ্র দিনের খোঁজে, একটি স্মরণীয় পিকনিকের দিকে। মেরিন ড্রাইভের পথে এক মন ভোলানো যাত্রা। চলতে চলতে চোখে পড়বে নীল আকাশ আর দূরে বিস্তৃত সমুদ্র। আমরা এখন মেরিন ড্রাইভের পথ ধরে এগুচ্ছি, যে পথটা বরাবরই মনটা ভালো করে দেয়। এক পাশে ঢেউ খেলানো সমুদ্র, আর এক পাশে সবুজ পাহাড় আর গাছপালা। বাতাসে লবণের গন্ধ, কানে ভেসে আসছে ঢেউয়ের মৃদু শব্দ। ফাইনালি আমরা চলে আসছি বড়ডেইল শামুক বিচের পিকনিক স্পটে। যে স্থানে রান্না করব সে স্থানে লাকড়ি নিয়ে চলে আসতেছে হাসি। খাসিটা রান্না করব মাটির চুলায়। মাটির চুলায় রান্না করলে তো লাকড়ি লাগবে, তাই লাকড়ি নিয়ে চলে আসছি একসাথে। পরিবারের সবাই একসাথে আসলেও আমরা কিন্তু আগে চলে আসছি। শামুক বিচের পিকনিক স্পটটা আমাদেরই সিলেক্টেড করতে হবে, যার কারণে আমরা আগে ভাগে চলে আসছি এখানে। অন্যান্য বিচের চেয়ে এই শামুক বিচের পরিবেশটা দারুণ, কারণ পশ্চিমে অনেক বেশি পাথর, আর ঝাউ বাগানের ভিতর দুলতে দুলতে আপনি এক গুচ্ছ ঘুম দিতে পারবেন। যেহেতু খাসি রান্নার দায়িত্বটা আমরা দুইজনের উপর, তাই আমরা চুলাটা রেডি করতেছি রান্না করার জন্য। সমুদ্রের পাড়ে মাটির চুলা, প্রকৃতির মাঝে এক সহজ রান্নার প্রস্তুতি। সমুদ্রের নীল জলরাশি, নরম বালু আর হালকা বাতাস, এ প্রকৃতির মাঝে আজ আমরা তৈরি করেছি একটি মাটির চুলা। কোনো কোলাহল নেই, নেই আধুনিক যন্ত্রের ঝামেলা, শুধু প্রকৃতি আর নিজের হাতে গড়া কিছু মুহূর্ত। এরপর ধীরে ধীরে গোলা আকারের চুলার বেশ তৈরি করা হলো। চুলার মাঝখানে আগুন জ্বালানোর জায়গা আর সামনে রাখা হলো কাঠ ঢোকানোর মুখ। চারপাশে ইট দিয়ে চুলাটাকে শক্ত করে চেপে ধরা হলো যাতে এটি ভালোভাবে দাঁড়িয়ে থাকে। সমুদ্রের বাতাসের মাটির গন্ধ আর ভেজা বালুর ছোঁয়া সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। চুলা তৈরি হয়ে গেলে কিছু শুকনো কাঠ আর খড় জড়ো করা হলো। প্রকৃতির মাঝে প্রকৃতির উপকরণ দিয়ে এটি সম্পূর্ণ প্রাকৃতিক মাটির চুলা প্রস্তুত। এই চুলা শুধু রান্নার জন্য নয়, এটা আমাদের শিকড়ের গল্প, সহজ জীবনের স্মৃতি আর প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের এক নীরব প্রকাশ। অবশেষে এই প্রাকৃতিকের মাঝখানে মাটির চুলার মধ্যে আগুন দিয়ে আমরা রান্না শুরু করে দিলাম খাসির মাংস। আমাদের রান্না চলতেছে। রান্নার ফাঁকে আমার দুইটা মেয়ে দোলনাতে বসে খুবই এনজয় করতেছে। আস্তে আস্তে আমাদের পরিবারের সকল সদস্য এই পিকনিক স্পটে চলে আসতেছে। খাসি বাদে অন্যান্য যে আইটেমগুলো রয়েছে সব আইটেমগুলো আমরা রেডি করে সাথে নিয়ে আসছি। সমুদ্রের পাড়ে সুন্দর একটা পরিবেশ নিয়ে পিকনিকটা আজকে হচ্ছে। রান্না শেষ হতে আরো কিছুক্ষণ বাকি, যার কারণে সবার ক্ষুধা চলে আসছে, তাই সবাই ফুচকা নিয়ে ব্যস্ত। খাসির মাংস রান্নার সময় মশলার সঙ্গে ধীরে ধীরে যখন গন্ধটা চারদিকে ছড়িয়ে পড়ে তখন না খেয়ে থাকা সত্যি কষ্টকর হয়ে যায়। হাঁড়ির ঢাকনা তুললেই গরম ভাপ আর সুগন্ধ ক্ষুধা যেন আর মানে না।
খাসির মাংস হাঁড়ি খুলতেই কি যে সুগন্ধ। এখন আমরা হাঁড়ি থেকে একটু মাংস তুলে স্বাদটা টেস্ট করে দেখছি। ওয়াও, মশলার টেস্ট একদম পারফেক্ট, লবণ, ঝাল সব ঠিকঠাক। আলহামদুলিল্লাহ, অবশেষে রান্না করা শেষ। দীর্ঘ অপেক্ষার পর হাঁসের মাংস এখন পুরোপুরি রেডি। একটা একটা করে প্লেটে সাজিয়ে নেওয়া হচ্ছে। নরম নরম মাংস, ঘন ঝোল, উপরে ভাসে মশলার তেল। দেখতেই বোঝা যাচ্ছে কতটা মজার হতে যাচ্ছে। এইদিকে সবাই প্রচুর ক্ষুধা। সকাল থেকে কাজ, রান্না, ঘোরাঘুরি, এখন আর অপেক্ষা করা যাচ্ছে না। এখন আমরা চলে এসেছি সমুদ্রের পাড়, খোলা আকাশ, হালকা বাতাস, সামনে বিশাল নীল সমুদ্র। এই পরিবেশে একসাথে খাওয়ার মজাই আলাদা। সবাই গোল হয়ে প্লেট হাতে নিয়ে একসাথে খাওয়া শুরু করে দিছি। এই মুহূর্তগুলো আসলে ভিডিওর জন্য আসল আনন্দ। সুন্দর মুহূর্ত, ভালো খাবার, প্রিয় মানুষ আর প্রকৃতির মাঝে কিছু সুন্দর সময়। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।